আসসালামু আলাইকুম মিতা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দেখা সাক্ষাৎ নাই, কি নতুন কোন কালেকশন উড়াইছেন নাকি কোরবানি ঈদ উপলক্ষে?
জি জি জি, নতুন কোনো কালেকশন আছে? হ্যাঁ ভাই।
ও মিতা, তাহলে আমি ভিডিও তো লং করব না, আপনি কিছু আমাকে মাল দেখান যেগুলা নতুন আসছে এবং রেট কমের ভিতরে এবং ভালো মানের, খুচরা দোকানদাররা নিয়ে যেন আপনার থেকে লাভবান করতে পারে।
জি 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 সুজন ভাই, এই যে গরিবের চামড়া চুরি যেটা বলে, সেম চামড়ার মতন দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পড়লে তো কেউ বুঝতে পারবে না যে বার্মিস, দেখা যায় চামড়ার মতোই।
হ্যাঁ জি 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 65 টাকা, 65 টাকা।
এ মালটার রেট কত মিতা? মাত্র 65।
জি, 5-8, এটা 5-8 আর হচ্ছে তিনটা কালার থাকে এক ডজনে, 65 টাকা।
ও, এটা কিভাবে সম্ভব এত কমে? আচ্ছা, আরো কিছু মাল দেখান তো মিতা।
তারপর আরেকটা, জি জি, এই যে এগুলান আছে গরিবের চামড়া চুড়ি, এগুলান হচ্ছে আপনার 65 টাকা, 5-8।
ও, এত কমে?
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা, তিনটা কালার থাকে এক ডজনে, তিনটা কালার থাকে।
এটার ইয়া কয়টা, কালার কয়টা মিতা? আচ্ছা ঠিক আছে,
তারপরে একটা আছে, এটার ভিতর তিনটা কালার হয়, 5-8, এটা হচ্ছে 85 টাকা।
মাত্র 85।
জি জি, সুজন ভাই যদি আপনার পরিচয় দিয়ে আসে তাহলে আরো কিছু ছাড় আছে, 2 টাকা করে ছেড়ে দেবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা মিতা, এই যে আপনি টেবিলের উপর যে জুতাগুলা দেখতেছিলেন, নিউ আসছে নাকি এগুলা? এগুলা রেট একটু দেখান তো।
এগুলা নিউ আছে, জি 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 জি, এই যে এগুলা নিউ আছে, এটা হচ্ছে 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া।
এগুলা রেট কত? মাত্র 90।
জি জি, 90 টাকা জোড়া।
এটা চায় না, কেউ বুঝতে পারবে না চায় না, না বাংলাদেশি, কিছুই বোঝা যাচ্ছে না, অত সুন্দর ফিনিশিং করছে।
জি জি জি
এটা রেট কত?
জি, এটাও 90 টাকা।
এত কমে কিভাবে সম্ভব?
তারপরে আছে হাঁসমাল, হাঁসমাল, জি জি জি, এটা হচ্ছে 97 টাকা।
আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ, হাঁসটা তো মার্কেটে এখন ভাইরাল। হাঁসটা রেট কত? মাত্র 97।
জি জি, 97 টাকা।
আচ্ছা, আর এই যে নিচের এগুলা দেখতেছি মিতা, দেখি দেই।
তারপর এই একটা নতুন কালেকশন আছে লেডিস মাল, এই একটা নতুন কালেকশন আছে মিজান ভাই, এটা হচ্ছে 85 টাকা, 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 85।
জি জি, 85 টাকা মিজান ভাই, পায়ে সুজন ভাই পায়ে দিলেও মনে হয় পা ধোয়া লাগবে না, পা ধোয়া হয়ে যাবে, এরকম সিস্টেম আমি কোয়ালিটি করতে।
জি জি জি, হুম হুম হুম, একদম ওয়েট নাই তো, একদম ওয়েট নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, পাতলা মাল, ওয়েট কম।
আচ্ছা, আর এগুলা দেখান তো, এগুলার কোনটা কত রেট বলেন তো?
এই যে চটি মালের মধ্যে সর্বনিম্ন মাল, সর্বনিম্ন কম রেট 35 টাকা জোড়া, 35 টাকা, তিনটা কালার থাকে।
মাত্র 35।
হ্যাঁ হ্যাঁ, 5-8, 35 টাকা।
এটা কিভাবে সম্ভব? আচ্ছা, আর এগুলা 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 দেখতেছি আরো সুন্দর সুন্দর এগুলা, এটা কত?
এগুলান আছে, জি, এগুলান আছে 35 টাকা জোড়া, এক ডজনে তিনটা কালার হয়।
35 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার হয়।
এটা কিভাবে সম্ভব?
তারপরে এই যে বার্মিস আছে, জি জি, বার্মিস আছে, এটা হচ্ছে 36 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর বার্মিসটা দেখি, মাত্র 36।
জি জি, 36 টাকা জোড়া, তিনটা কালার হয় এক ডজনে, তিনটা কালার।
আপনার থেকে 1 লক্ষ টাকার আমি যা দেখতেছি পুরা বাংলাদেশের যত দোকানদার আছে পাইকারি, হ্যাঁ হ্যাঁ, ও পুরা ডজন ডজন না না, সুন্দর।
জি, এরকম ডজন থাকবে সুজন ভাই, এরকম ডজন থাকবে, এরকম বান্ডেল থাকবে, তিনটা চারটা কালার থাকবে। জি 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 জি। তারপর
আমার মনে হয় 1 লক্ষ টাকার মাল কিনলে সর্বনিম্ন 30,000 টাকা সেভ পাবে আপনাদের এখান থেকে মাল কিনলে।
অবশ্যই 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 মিজান ভাই, এই যে সুজন ভাই, এই যে এগুলান আছে, এটা হচ্ছে আপনার 35 টাকা জোড়া, 35 টাকা জোড়া, 2-5।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এই যে এটা গ্রুপ আছে, গ্রুপ আছে, আর বান্ডিল থাকবে, এরকম বান্ডিল থাকবে, এরকম তিনটা চারটা কালার থাকবে, ইনটেক বান্ডিল।
মাত্র 35 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা, আরো কিছু মাল আপনি আমাকে দেখান, যেহেতু আমি দেখতেছি সব জুতাই কম, আপনার দোকানে সব জুতাই রেট কম,
জি জি জি, আরো কম আছে, একবারে সর্বনিম্ন 12 টাকা থেকে শুরু জুতা। এগুলো দেখেন দর্শকরে এইগুলান দেখান, এর চেয়ে এগুলো হচ্ছে 12 টাকা জোড়া, 12 টাকা থেকে শুরু।
মাত্র 12। এটা কি? 12 টাকা জুতা হয়? দেখি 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 দেখি, এটা 12 টাকা অনলি।
জি জি,
এটার সাইজ কত থেকে কত?
এটা 2-5, ছোট ছোট সাইজ 2-5।
ও মানে ধরেন 3 বছর থেকে শুরু করে 4-5 বছর পর্যন্ত চলবে।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর থেকে 6 বছর পর্যন্ত পড়তে পারে,
ও তাহলে একটু বড় কিনলে তাহলে কত, 13 টাকা হবে।
আরো কমে। জি জি জি, এই যে এগুলান আছে, এগুলান আছে সুজন ভাই, এগুলান পরে আপনার প্রায় 270 টাকা ডর্জন, তাতে পরে 23 টাকা জোড়া পড়ে, 23 টাকা জোড়া আসে এগুলান, 23 টাকা জোড়া।
দেখি তাহলে কত করে আসে জোড়া?
হ্যাঁ, এটি 23, এই 23 টাকা।
মাত্র 23 টাকা। আমার কিন্তু এগুলা বিশ্বাস হচ্ছে না, এটা কি আপনার নিজস্ব প্রোডাক্ট নাকি এগুলা?
জি জি জি, নিজস্বই তৈরি করে নিজস্বই ফিটিং করে এগুলান।
ও সেই জন্য এত কম না?
জি জি জি, আমরা নিজস্বরাই উৎপাদন করি এটি।
তাছাড়া এত কম তো আমি অন্যান্য জায়গা তো আমি ভিডিও করি, আমি দেখি অন্যান্য জায়গা তো আমি এত কমে কখনো জুতা আমি দেখি নাই।
না না, এটা অন্য জায়গায় আরো বেশি। জি
এই কালেকশন তো অনেক আছে আল্লাহ দিলে আপনি কাছে।
জি জি জি
ওই যে ব্লু কালার মালটা দেখান তো মিতা।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, ওই মালটার রেট কত মিতা দেখি?
এটা আছে, এটা হচ্ছে যে আপনার 70 টাকা, 70 টাকা থেকে শুরু, 70, হ্যাঁ 70 টাকা, 60, হ্যাঁ 50, 5, 40, হ্যাঁ চারটা গ্রুপ, চারটা গ্রুপ, চারটা গ্রুপ হয়,
মাত্র 70, 70, 60, 50, 40, এত কম। অনেক সুন্দর জুতা, ওয়েট নেই তো।
একবারে কম।
আর ওই যে এগুলা দেখতেছি, হ্যাঁ একই, এগুলা কি একই না?
এগুলো নিয়ে একই রেট। হ্যাঁ হ্যাঁ, একই রেট, একই রেট।
আচ্ছা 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 আচ্ছা, যারা পাইকারি কিনবেন দেখেন এখানে কিন্তু মিতার যে কালেকশন গুলা সব তো নামান সম্ভব না, কিন্তু যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু সব এক জোড়া করে স্যাম্পল রাখছে।
এগুলোর মধ্যে আবার ঢেউ মাল আছে, এটা হচ্ছে 65। জি
তারপরে আপনারা যেটা চাইবেন সেটা এই যে এখানে প্যাকেটে মালগুলা দেখতেছেন, এই যে বান্ডিল। অনেকে বলে যে জুরাইন আলম মার্কেটে এক ডজন মাল নিলে অনেকে বলে যে বিভিন্ন রকম থাকে, কিন্তু এখানে কিন্তু আমি সেটা দেখতেছি না। প্রত্যেকটা মাল দেখেন কত সুন্দর করে বাঁধে রাখছে, কোনো ঝামেলা পাবেন না। মিতা, ডজনে যদি উল্টা পুল্টা কি বের হয় আপনাদের এখান থেকে কোনো জুতা নিয়ে?
জি না, জি না, যদি এক ডজন এক জোড়া উল্টা এটার 2 জোড়া দিয়ে দিব, এক জোড়া বাদ, এটা তো ইনটেক মাল থাকবে।
জি জি জি, আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো সমস্যাই নাই। এটা অনেকে বলে আর কি, সেই জন্য আপনি প্রশ্নটা করলাম।
এই একটা মাল হচ্ছে নতুন মাল মিতা, এটা নতুন পুরা, এগুলা নতুন আইছে আপারের মধ্যে।
জি জি জি, দেখি।
এটা 98 টাকা জোড়া, এটা অল গ্রুপ আছে, 4টা গ্রুপ, 98, 88, 78।
মাত্র 98 হলো বড়টা, এটা তো ছোট।
হ্যাঁ হ্যাঁ, একবার বড়টা।
এটা কত রেট তাহলে?
এটা ছোটটা, এটা হচ্ছে আপনার 78 টাকাটা, 78 টাকাটা, হ্যাঁ 78 টাকা, হ্যাঁ 80 টাকাতে 2 টাকা কম।
78। ও 80-র 2 টাকা কম।
এটা 4টা গ্রুপ।
আর ওই যে নাইক লেখা দেখা যাচ্ছে, নাইক ইয়াং ছেলে পেলেদের, হ্যাঁ এই মালটার রেট কত মিতা?
জি জি, এটা হচ্ছে যে আপনার 70 টাকা বেচে সবাই, আমি বেশি 68 টাকা, 2 টাকা কম।
মাত্র 68, মানে 70-এর 2 টাকার কম।
জি জি, হ্যাঁ জি জি জি,
এটা কিনলে একটা খুচরা দোকানদার তো অনায়াসে 150-200 টাকা নিতে পারবে এই জুতার, এত সুন্দর চায়না কপি করা, তাই না?
অবশ্যই অবশ্যই। জি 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 জি। আর কিছু বর্ষাকালীন মাল দেখাইতে চাই দর্শকরে, বর্ষাকালীন মাল।
দেখি দেখি, দেখান তো, দেখান তো, কারণ সামনে তো বৃষ্টির সিজন এসে পড়তেছে, দেখান তো যেগুলো স্লিপ না করে, দেখান তো।
জি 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 জি, এই যে লেডিস আছে এগুলান, এটার বলে বৃষ্টির মাল, বৃষ্টির মাল, এই যে বৃষ্টির মাল।
জি জি জি, ও মানে এটা স্লিপ করবে না।
জি না, বৃষ্টির মাল, এটা হচ্ছে আপনার যা, জি না, জি, এটা 32 টাকা জোড়া, 3টা কালার থাকে ডজন, শুধু 32 টাকা।
হুম হুম হুম, এটা স্লিপ করবে না, এটা তো অনেক কাস্টমার খোঁজে। মাত্র 32, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ,
আর এগুলা ছেলেদের গুলা দেখি।
তারপর এই যে জি জি, ছেলেদের এই যে এগুলান আছে, এটা হচ্ছে যে আপনার রেট
জি জি জি, কত রেট এটার মিতা?
80 টাকা, এটা রেট হচ্ছে 80 টাকা।
মাত্র 80।
জি জি, 80 টাকা।
এটা তো একটা খুচরা দোকানদার অনায়াসে 150 টাকা 180 টাকা নিতে পারবে।
তারপর এটা আছে 67 টাকা, এই যে 67 টাকা।
মাত্র 67 টাকা।
জি জি, 67 টাকা।
আমার কাছে বিশ্বাসই হচ্ছে না এত কমে কিভাবে সম্ভব।
জি জি। ওটার মধ্যে আবার এটা আছে, এটা হচ্ছে 62 টাকা, 62 টাকা।
মাত্র 62, অনেক কম, অনেক কম, আসলে অনেক কম।
62 টাকা। এই যে বর্ষার সিজনের মাল, এটি বর্ষার সিজন।
এই জুরাইন আলম মার্কেটে এখানে আপনি মাল এই আমাদের মিতার দোকানে আসবেন, ওর নাম্বার বলে দিবে, দোকানের ঠিকানা বলে দিবে, স্ক্রিনে সবকিছু থাকবে, আপনারা চলে আসবেন।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা মিতা, বুঝলাম আপনার কাছে সব মোটামুটি ইউনিক ডিজাইন প্লাস রেট কম।
জি জি জি।
তো মিতা, আপনার দোকানে যদি একটা নতুন দোকানদার যদি আসতে চায় তাহলে ঠিকানাটা বলে দেন তো,
Dhaka Jatrabari Jurain Alam super market.
আর আপনি ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটা নাম্বার বলে দেন।
জি জি, ওই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে। যে জায়গায় বসে মাল কিনতে পারবে আর কন্ডিশনে মাল নিতে পারবে, 1 টাকাও লাগবে না, মাল হাতে পাইবে, পরে টাকা দিবে।
জি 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 জি। আচ্ছা, আর আমার পরিচয় যদি কেউ এসে দেয় তার জন্য কি ছাড় করে দিবেন আপনি?
জি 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 জি, তাহলে প্রতি জোড়ায় 1 টাকা করে কমায় দেবো আপনি পরিচয় দিলে,
আর কোনো মালে ঝামেলা হবে না তো, তাই না?
কোনো মালে ঝামেলা হবে না।
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে আরো তো কালেকশন আসবে ইনশাল্লাহ।
জি জি জি, নিউ কালেকশন আসবে।
এরপরে আমি আর একটা ভিডিও আপনার দোকান থেকে দিব ইনশাল্লাহ।
জি জি, আইসেন। জি,
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।